বৃষ্টি এসে গেছে গা, দৌড় দিই। তামাম বৃষ্টি এসে, তো দৌড় দিলাম, দাদাও দৌড় দিছে, উপায় নাই। আজকে মাল তুলতেছি, বৃষ্টি এসে গেছে গা। বৃষ্টি উপর দিয়ে পড়তেছে, ভিজে ভিজে মাল তুলতেছি। এই দেখেন ঝিঙ্গে, বৃষ্টির আগে তুলে হেরে আমাকে।
হ্যাঁ, বৃষ্টি এসে গেছে গা।
মানে বৃষ্টি পড়তেছে, দেখেন হাতে হাতে বৃষ্টি, মানে উপর দিয়ে বৃষ্টি পড়তেছে। এখানটা আছে, ওই তলে দুইটা আছে এই সাইডে। তো সকালে হারান যাবো না, সকালে আবার চাল কুমড়া তুলবো, আর সাথে তুলবো বোল। তো জায়গায় জায়গায় আজকে থাকবো, মানে জুলুম করে তুলতেছি। এই যে এই সাইডে আছে, এই সাইডে দুইটা আছে। তো দেখেন এর সাইজ। তো উপায় নাই, ভিজে ভিজে তুলতেছি, মানে না তুললেও বুড়া হয়ে যাবো গা, বড় বড় হয়ে যাবো গা, অন্য আর নিব না। তো দেখেন সাইজ, সাইজ অনেক সুন্দর। ওই যে একটা তলে, ওই তলেটা বড় হয়ে গেছে গা। মানে কয়দিন ধরে ভালোই কয়টা করে ঝিঙ্গে ওঠে, এই কয়দিন উঠলোই না। তো আধা লাইন কাটলাম, মানে অল্প জায়গা কাটলাম, দেখেন এত উঠে গেল গা। তো আর ওইটাই আছে, এই যে একটা। তো বৃষ্টি আবার জোরে এলো, এত হোসা তুললাম, আরো করলা তুললাম। সাইজ। আকাশও তামাম ডাকতেছে, বৃষ্টিও ভালোই পড়তেছে। ওই সাইডে আছে। মানে বৃষ্টি আসলে একটা জ্বালা হয়ে যায়। এখন ছাতি ধরবো আর কাটবো।
মানে কি একটা অবস্থা, কি কমু।
মানে তাও কাটা বাদ দিম না, ছাতি ধরমু, ধরে থেকে তাও কাটমু, তাও মাল তোলা বাদ দিম না। এখানে একটা ধুন্দুল আছে, এই যে কালা রঙের। তো জায়গায় জায়গায় আজকে জিনিস থাকবে, জুলুম করে তুলতেছি, উপায় নাই। দেখেন বৃষ্টি তামাম পড়তেছে। এই যে একটা, তো এখন ছাতি আনবো, ছাতি এনে তুলবো। ওই উপরে আছে, ওই যে একটা দেখা গেছে গা। তো দিতে পারবে না, জায়গায় জায়গায় যা আছে। এখানে একটা আছে, এই যে এখানে আছে। তো অনেক পরিমাণে ওঠে বর্তমানে। তো চাল কুমড়াও তুলবো সকালে, সকালে বৃষ্টি আসলে আরো অসুবিধা। এই যে একটা ওই সামনে আছে। হ্যাঁ।
তো বৃষ্টিও ভালোই পড়তেছে। এখন এটি ব্যাগে লোড করবো। তো ধুন্দুল তো কাইটা না ছিল, কাইটা সাইডে খেয়ে দিলে হারে তাও বাদ করবো না, এবার খেয়ে গেলে হারে বাদ করবো। তো চাল কুমড়া যে দেখেন, বৃষ্টিও ভালো এলো, বৃষ্টি এসে গেছে গা, এখন দিয়ে বাড়ি নিয়ে দৌড় দিব। দেখেন একটা কি একটা অবস্থা, উপায় নাই, তাও কাটানি লাগবো। মানে এই জায়গায় শসা তুলছি, বৃষ্টি এসে গেছে গা, দৌড় দিই, তামাম বৃষ্টি এসে, তো দৌড় দিলাম, দাদাও দৌড় দিছে, উপায় নাই, কি করবো আর। মানে মাল তো তোলান লাগবো, না তুললে হবো না, জিনিসপাতি একবারে বড় বড় হবো গা। তো দেখেন বৃষ্টি, মানে সন্ধ্যা হয়ে গেছে গা, সন্ধ্যা হয়ে গেছে গা, বৃষ্টি কেমন পড়তেছে, বৃষ্টি তো ধরা নাই গেছিল। তো এখন ছাতি না যাবো, ছাতি না যাই কাটবো। বৃষ্টি হচ্ছে। তো ছাতি না উঠতেছে, তামাম বৃষ্টি হইতেছে। দেখেন বৃষ্টি পড়তেছে, বৃষ্টি তামাম বৃষ্টি হইতেছে, মানে বোরাক নামছে, কিন্তু তামাম বৃষ্টি হইতেছে, মানে অন্ধকারে এসে গেল গা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।